প্রিয় লন্ডন, আমরা এখন লন্ডনে।
হাই, আসসালামু আলাইকুম প্রিয় লন্ডনবাসী।
ঢাকাই সিনেমার আলোচিত নায়ক জায়েদ খান ও গানের জগতের কিংবদন্তি মাহফুজ আনাম জেমস একই বিমানে উড়াল দিয়েছেন। জানা গেছে, লন্ডন মাতাতে তাদের এই সফর। নগর বাউল খ্যাত ব্যান্ড তারকা মাহফুজ আনাম জেমস ও জায়েদ বুধবার 22 মে লন্ডনের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। এক মঞ্চে পাওয়া যাবে এই দুই তারকাকে। জায়েদ খানের উপস্থাপনায় মঞ্চ মাতাবেন কিংবদন্তি এই শিল্পী। দুই দিনব্যাপী আয়োজনের উপস্থাপনা করবেন জায়েদ খান, আর দুদিনই মঞ্চ মাতাবেন রকস্টার জেমস। তিনি ছাড়াও থাকবেন সঙ্গীত শিল্পী প্রতীক হাসান সহ আরও কয়েকজন তারকা।
হাই, আসসালামু আলাইকুম প্রিয় লন্ডনবাসী, আমার লন্ডন প্রবাসী ভাই ও বোনেরা, আমরা আজকে লন্ডনে এসেছি 26 and 27 Mile End স্টেডিয়ামে নেক্সট স্টেজ ইভেন্ট আয়োজিত বাংলাদেশি ফেস্টিভ্যাল লন্ডনে যে অনুষ্ঠিত হতে যাচ্ছে অনুষ্ঠান, বাংলাদেশের বিরাট মিলন মেলা, সেখানে আমরা অংশগ্রহণের জন্য আসছি। নাচ হবে, গান হবে, ফান হবে, আড্ডা হবে। So come soon and buy a ticket for 26 and 27 May and Mile End Stadium. See you soon. Thank you.
প্রিয় লন্ডন, আমরা এখন লন্ডনে। দেখা হবে 26 এবং 27 তারিখ মাইল এন্ড স্টেডিয়ামে বাংলাদেশ ফেস্টিভ্যাল। লন্ডনের সবাইকে আমন্ত্রণ রইল মাইল এন্ড স্টেডিয়ামে আসার জন্য। মজা হবে, গান হবে।
নগর বাউল খ্যাত জেমস ছাড়াও এই আয়োজনে সঙ্গীত পরিবেশন করবেন কণ্ঠশিল্পী প্রীতম হাসান, সাব্বির জামান, দোলা, তৌহিদ আফ্রিদি সহ অনেকে। এই আয়োজনে বাংলাদেশি শিল্পীদের পাশাপাশি লন্ডনের প্রবাসী শিল্পীরাও অংশ নেবেন। News desk, Channel 16।